সরাসরি আমাদের প্রতিনিধিরা বিভিন্ন জায়গা থেকে এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। আমাদের চার প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন। প্রথমেই তালডাংরা থেকে পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থর সঙ্গে কথা বলবো। পার্থ, সর্বোচ্চ 22 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে তালডাংরায়, এবং তালডাংরার সকালের ছবিটা কি বলছে, কতটা নজরদারির মাধ্যমে ভোটদান পর্ব চলছে সেখানে? পার্থ।
কড়া নজরদারির মধ্যে কিন্তু তালডাংরায় ভোট গ্রহণ যে প্রক্রিয়া সেটা শুরু হয়েছে। আমরা বর্তমানে রয়েছি তালডাংরা বেসিক হাই স্কুলে, বেসিক স্কুল, এবং সেই ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছ যে ভোটাররা তারা আসছেন এখানে। এই যে স্কুলে রয়েছে সেই স্কুলে দুটি বুথ আছে এবং সেই বুথে একদিকে যেমন রাজ্য পুলিশ লাইন মেনটেন করছে, পাশাপাশি কেন্দ্রীয় বাহিনী তারা এখানে মোতায়েন রয়েছে এবং যে কোনো রকম ভাবে কোনো অপ্রীতিকর ঘটনা বা বড়সড় গন্ডগোলের ঘটনা খবর এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। 264টি মোট ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে, প্রায় 2,41,000 মানুষ আজকে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চলেছে। তবে সকাল থেকে বিভিন্ন যে ভোট গ্রহণ কেন্দ্রগুলো রয়েছে সেই ভোট গ্রহণ কেন্দ্রে লম্বা লাইন নেই, ভোটাররা আসতে শুরু করেছে। সকাল 7টা থেকে এই ভোট গ্রহণ শুরু হয়েছে এবং যে ভোট গ্রহণ কেন্দ্রে ভেতরে সেখানে কিন্তু ওয়েব কাস্টিংয়ের ব্যবস্থা রয়েছে। তবে তালডাংরা ভোটের আগে তুমি দেখেছো যে রাজনীতির পারদ কিন্তু একটা চড়েছিল, যে নেতাদের যে ভাষণে বা বাক্যবাণে, সেই ক্ষেত্রে কিন্তু একেবারে রাস্তায় আমরা দেখতে পেয়েছিলাম কিছুক্ষণ আগে যে কিউআরটি টিম তারা কিন্তু রাস্তায় মনিটরিং করছে, টহল দিচ্ছে। অন্যদিকে HRFS QRT সবটাই টিম রাখা হয়েছে। প্রশাসনের তরফ থেকে যেটা বলা হচ্ছে যাতে ভোট শান্তিপূর্ণভাবে করা যায় সেই জন্য তারা একদিকে যেমন ভোট গ্রহণ কেন্দ্রের নিরাপত্তার ব্যবস্থা করেছে, পাশাপাশি রাস্তা সেখানেও কিন্তু এইরকম ফোর্সের মুভমেন্ট হবে তেমনটাই কিন্তু প্রশাসনের তরফ থেকে বলা হয়েছে। তালডাংরার এই যে বেসিক স্কুল দেখতে পাচ্ছ সেখানে মাঠ বা অন্যান্য যে সমস্ত জায়গা রয়েছে সেখান থেকে বাইরে থেকে কেউ যাতে ভিড় না করে, অবৈধভাবে কোনো জমায়েত না হয়, তার জন্য কড়া নজরদারির মধ্যে এই গোটা স্কুল চত্বরকে রেখেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। অন্যদিকে লাইন মেনটেনের দায়িত্বে রয়েছেন রাজ্য পুলিশ কর্মীরা।
একেবারেই পার্থ, তুমি আমাদের সঙ্গে থাকো। তালডাংরার ছবি আপনাদের সামনে রাখলাম, সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে সর্বোচ্চ 22 কোম্পানি এবং নজরদারির মাধ্যমে সকাল থেকে সেখানে ভোট গ্রহণ পর্ব চলছে। আজ রাজ্যের 6 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, সকাল 7টা থেকে ইতিমধ্যেই ভোট গ্রহণ পর্ব শুরু হয়ে গেছে। সিতাই, মাদারিহাট, নৈহাটি, তালডাংরা, মেদিনীপুর এবং হাড়োয়া বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন রয়েছে। সকাল থেকে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, অর্থাৎ 6 আসনের লড়াই। আলিপুরদুয়ার, কোচবিহার, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, এই 5 জেলার 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন রয়েছে। এই 6 আসনের বিধায়ক গত লোকসভা নির্বাচনে জিতে সাংসদ হওয়ায় সেখানে উপনির্বাচন হচ্ছে। ইতিমধ্যেই মোতায়েন থাকছে 108 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী।